বাঁকুড়া জেলার রামসাগর আপনারা সবাই জানেন যে একটা মাছের ব্রিডিংয়ের একটা নামকরা জায়গা। তো মাছের ডিমটাকে কিভাবে ব্রিডিং ট্যাঙ্ক থেকে কালেক্ট করে হ্যাচারিতে দেওয়া হয় সেই বিষয়ে দেখাচ্ছি। দেখুন, এই যে দেখুন, এইটা ব্রিডিং ট্যাঙ্ক। এখানে মাছটাকে নেটিং করে ডিম ছাড়ার পর নেটিং করে তুলে এটাকে গাড়িতে লোড করে পুকুরে ছেড়ে দেওয়া হয় বুডার মাছকে। এইভাবে বুডার মাছগুলোকে ধরে ধরে গাড়ি করে পুকুরে পাঠিয়ে দেওয়া হলো। এরপর এই ব্রিডিং ট্যাঙ্কের জলটাকে এইভাবে, এই যে দেখুন, এইভাবে ঘুরিয়ে একটা জলটার একটা রোটেশন করা হয়, যাতে এই যে মিডিল পয়েন্টে ডিমটা যে এক জায়গায় জমে যায়। এই যে দেখুন, এইভাবে ঘোরানো হয়। এইভাবে ঘোরানো হওয়ার পর জলটা রোটেশন হবে। জলটা রোটেশন হলেই মিডিলে যে ডিমটা বসে যাবে, এক জায়গায় জমা হয়ে যাবে। এই যে দেখুন, এই যে মিডিল পোর্শনটা, এই মিডিল জায়গাতে সমস্ত ডিম এক জায়গায় জমে যাবে। এরপর এই নেটিং করে আমরা ডিমটা তুলে নেব। এই যে দেখুন, এইভাবে নেটের ভিতর ডিমটাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে আমরা ডিম কালেকশন করি। বাঁকুড়ার রামসাগরে ম্যাক্সিমাম জায়গাতেই এইভাবেই ডিম কালেকশন হয়। আপনারা যদি কেউ প্র্যাকটিক্যালি দেখতে চান আসতে পারেন, এসে দেখে যেতে পারেন। যে কোনো হ্যাচারিতে এইভাবেই কালেক্ট হয় সাধারণত। এই যে দেখুন, ডিম তোলা হচ্ছে। ডিমটাকে আমরা এইভাবে জলটাকে আস্তে আস্তে মেরে ভালো করে একদম টাইট টাইট ডিম, মানে আপনার শুকনো ডিম করে আমরা সেটাকে হাঁড়ি করে নিয়ে যাব। এই যে দেখুন, হাঁড়িতে ডিম উঠছে। এই যে ডিম উঠেছে, দেখুন দেখুন ডিমের কোয়ালিটি দেখুন, প্রতিটা ডিমই প্রায় ফার্টিলাইজেশন হয়েছে। এই যে দেখুন, ডিমের ভিতরে দেখুন কুসুম, যেটা কুসুমগুলো দেখুন প্রতিটায় পাঁচের আকার নিয়ে নিয়েছে।
লক্ষ্য করে দেখুন, প্রতিটা ডিমের ভিতরেই কিন্তু কুসুমটা আস্তে আস্তে মুভমেন্ট হচ্ছে। এই দেখুন 5 হয়ে গেছে। আনফার্টিলাইজড ডিম খুব কম পরিমাণে আছে, 1-2% করে দেখতে পাবেন বা 5% দেখতে পাবেন ম্যাক্সিমাম। খুব সুন্দর ফার্টিলাইজ হয়েছে। এবং এই ডিমটা হাঁড়ি করে নিয়ে এরপর আমরা হ্যাচিংয়ে দিয়ে দেবো, হ্যাচারিতে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে দেখুন, এইভাবে ডিমটাকে বয়ে হ্যাচারিতে নিয়ে যেয়ে হ্যাচারিতে দেওয়া হয়। এরপর এটা 24 ঘন্টা ঘোরার পর বাচ্চা ফুটে যাবে। সেই বাচ্চাটা আবার মাঝে একদিন রাখা হয়, রেখে তারপর যারা ডিম পোনা কেনে তাদেরকে দেওয়া হয়।